সবসময় একইভাবে নাস্তা না খেয়ে মাঝে মাঝে একটু রুচির পরিবর্তন করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ সবাইকে অভিনন্দন। আজকে মজাদার একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। সকালে নাস্তা বানানো নিয়ে অনেক বড় একটা ঝামেলায় থাকি, সেই জন্য আজকে খুব সহজে কিভাবে নাস্তা তৈরি করব, রুটি বেলার ঝামেলা ছাড়াই নাস্তা তৈরি করব, সেই পদ্ধতি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার যতটুকু প্রয়োজন ময়দার ঠিক ততটুকু নিয়েছি, আপনাদের কম বেশি লাগলে আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি। এটা কিন্তু গমের ময়দা, বাড়ির গমের ময়দা। এর মধ্যে এখন পানি দিয়ে নিব। পানিটা একবারে না দিয়ে বারে বারে দিতে হবে, তাহলে ময়দা মাখানোটা ভালো হবে। সাথে ডিম পোচও দেখাবো, মজাদার এক ডিম পোচ, লোভনীয় ডিম পোচ। সেটা দেখতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত আপনাদের দেখতে হবে। অল্প অল্প করে পানি দিব আর ময়দাটা আমি মাখিয়ে নিব। পাতলা একটা গোলা তৈরি করব। দেখে বুঝে নেবেন এটা কতটুকু ঘনত্ব হবে। চামচটা ডুবিয়ে এরকম উঁচা করে নিয়ে দেখলেই বুঝবেন যে কতটুকু ঘনত্ব হয়েছে, চামচের গায়ে কতটুকু লেগে থাকছে। এইরকম অবস্থায় থাকলে বুঝবেন যে ডোটা একদম রেডি। এটা তৈরি করার জন্য অবশ্যই ননস্টিকের ফ্রাই প্যানটা বেশি ভালো হয়। তারপরে আপনাদের কাছে যেটা আছে সেটা দিয়ে ট্রাই করতে পারেন, তবে এই তাওয়া ননস্টিকের তাওয়াতে সবচাইতে বেশি ভালো হবে। গোলাটা দিয়ে আমি খুব ভালো করে প্রেস করে দিলাম। এটা ঢাকার প্রয়োজন নাই, ঢাকলে একটু নরম হয়ে যায়, ঢাকনা থেকে পানি পড়ে তখন ওটা খেতে স্বাদ খারাপ লাগে। আর এখন এভাবে তৈরি করবেন, একটু নরম হয়ে যাবে না, প্যাত প্যাত করবে না। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে, ঢাকনা ছাড়াও সুন্দর। ওপরে ময়দাগুলা দেখেন সব সাদাগুলা চলে গেল। এভাবে রুটি তৈরি করলে খুব দ্রুত হয়। এবার উল্টে দিব, সঙ্গে সঙ্গে উল্টে দিবেন না, যখন দেখবেন ওপরেরটা একদম কম রুটির আকার ধারণ হয়েছে তখন এটা উল্টে দিতে হবে। এপিঠ ওপিঠ উল্টে দিয়ে আমি এটা তুলে নেব। এটা হয়ে গেছে, আমি এবার তুলে নিব। আবারও দিয়ে দিলাম ঠিক একইভাবে। আমি এখানে 1.5 চামচ করে দিয়েছি, দিয়ে খুব ভালো করে আমি মেলে দিব। হ্যাঁ, যে দেখুন কি সুন্দর হয়ে রুটির মতন রুটির কালার হয়ে গেছে, তার মানে রুটিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উল্টে দিব, আবারও উল্টে দিব।
এপিট ওপিট খুব ভালো করে আমি সেকে নেব। রুটি হয়ে গেছে। আমি এভাবে সবগুলো রুটি তৈরি করে নিব। এবার ডিম পোচের জন্য আসছি, স্পেশাল ডিম পোচ। এভাবে কেউ কখনো ডিম পোচ খেয়েছেন কিনা আমি জানি না, তবে আমি আজকে ডিম পোচ তৈরি করব। এটা দেখে আপনারা অবশ্যই তৈরি করবেন বাসায়। আমি লবণ দিলাম স্বাদ অনুযায়ী, কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর বেরেস্তা দিয়েছি কিছু, দিয়ে সবগুলো একসাথে মিক্সড করে নিলাম, সাইড করে রেখে দিলাম। এবার কড়াইয়ে তেল দিলাম। ডিম পোচে কিন্তু তেলের পরিমাণ খুব কম লাগে। ডিম ভেঙে দিলাম। এখানে কড়াই খুব বেশি তাতানোর পরে দেওয়া যাবে না, তাহলে ডিমটা ফুটতে থাকবে। আমি এখানে দুই ভাগ করে নিয়েছি, দুইটা ডিম যেহেতু পোস্ট করব। ডিমের ওপরে ডিমটা নরম থাকতেই এর ওপরে বেরেস্তা, কাঁচামরিচ আর লবণের মিশ্রণটা দিয়ে দিতে হবে। দিয়ে লো আঁচে রাখতে হবে। আমরা দুজনই কুসুম শক্ত খাই, যদি আপনারা নরম পছন্দ করেন তাহলে আপনারা নরম করে নিতে পারেন। এই দেখুন, উল্টে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আবার উল্টে দিবেন না, ওটা জমে যাওয়ার পরে দিবেন, তাহলে দেখবেন সবগুলোর মধ্যে আটকে যাবে, ডিমের সাথে আটকে থাকবে বেরেস্তা হারিয়ে। ডিম পোচ হয়ে গেছে, কুসুম শক্ত হয়ে গেছে, আমি তুলে নিব। এবার একইভাবে আমি আবারও আরেকটা ডিম পোচ করে নিব। সেই মিশ্রণটি আবার দিয়ে দিব ডিমের উপর দিয়ে। সবসময় খেয়াল রাখতে হবে ডিম যেন বেশি জমে যাওয়ার পরে দিলে এটা কিন্তু লেগে থাকবে না, পড়ে যাবে। জমে গেছে ডিমের এক সাইড, এবার উল্টে দিব। এখানে কুসুমটা গলাবেন না, কুসুম গলালে কিন্তু ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। ডিম পোচ কমপ্লিট। এই যে আমি একটা প্লেট নিয়েছি, এই প্লেটটা কিন্তু আমার চারটা ভাগে ভাগ করা। এই প্লেটের মধ্যে এক সাইডে নিয়েছি রুটি। আমি এখানে রুটি আমার 6 পিস হয়েছে, আর দেখুন কত সফট হয়েছে রুটি, খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। দুই পাশে দুটা ডিম পোচ নিয়েছি, মাঝখানে ভাজি দিয়েছি, এটা চিচিঙ্গার ভাজি, রুটি দিয়েছি এক সাইডে। এখানে কোনোটা কোনোটার সাথে লেগে যাবে না এবং স্বাদও খারাপ হবে না। প্লেটগুলোতে যখন আমরা নেই খাবার তখন সব এক জায়গাতে হয়ে যায়, ডিম পোচ, ভাজি, সেমাই, মিষ্টি এগুলো সব এক এক হয়ে যায়। আর এই প্লেটগুলোতে কিন্তু এক হবে না, সবগুলো আলাদা আলাদা থাকবে, খেয়ে ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়।
আর এইভাবে আপনারা ডিম পোচ করে খাবেন, আমি কথা দিচ্ছি, যারা ঝাল পছন্দ করেন, ঝাল প্রেমী, তাদের জন্য বেস্ট হবে এটা। আর শুধু লবণ দিয়ে ডিম পোচটা এটা একটু পানসাও লাগে, অনেকে খেতেও চায় না, তবে এইভাবে যদি খান অসাধারণ একটা ফিল পাবেন। তাই একবার হলেও এটা ট্রাই করবেন। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।